হ্যালো বন্ধুরা, আজ আমরা চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইউটিউবে কোন সময় ভিডিও আপলোড করবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকে আমাকে এস এম এস করছে যে দাদা ভিডিও তো তৈরি করে নিয়েছি, কিন্তু ভিডিও আমি আপলোড করব কোন সময়। তো আজকে এই ভিডিওতে আমি আপনাকে বলবো যে ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটা এবং কোন সময় আপনি ভিডিও আপলোড করলেন আপনার ভিডিওতে ভিউজ আসার চান্সটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো আজকে আমি আপনাদের দুটি সময় বলবো, এই দুটি সময়ে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসার চান্সটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, ঠিক আছে? ইউটিউব অ্যালগোরিদম যখন আপনার চ্যানেলটিকে ভালোভাবে বুঝে নেবে এবং আপনার যে অডিয়েন্স রয়েছে তাদেরকে যখন খুব ভালোভাবে বুঝে নেবে, তখন কি করবে, আপনার ওয়াইটি স্টুডিওর যে এই সেটিংটি রয়েছে এই সেটিংটি কিন্তু অন করে দেবে এবং এই সেটিংটি যখন অন হয়ে যাবে এবং এই সেটিং দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার অডিয়েন্স কোন সময় ইউটিউবে সব থেকে বেশি অ্যাক্টিভ রয়েছে এবং সেই সময় যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসার চান্সটা কিন্তু একটু বেড়ে যায়। কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যে ভিউজ আসবে তা কিন্তু নয়। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনাকে স্পষ্টভাবে কিন্তু বলে দেওয়া বলে দেওয়া হয়েছে যে এই গ্রাফটির সাথে আপনার ভিডিওর ভিউজের কিন্তু কোনো সম্পর্ক নেই। এই গ্রাফটি দেওয়া হয়েছে আঠাশ দিনের গ্রাফ। এই গ্রাফটিতে আপনার যে অডিয়েন্স রয়েছে তারা কোন সময় ইউটিউবে সব থেকে বেশি অ্যাক্টিভ রয়েছে সেই গ্রাফটি কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এই গ্রাফটি দেওয়ার মূল কারণ হলো আপনি যখন আপনার চ্যানেলে লাইভ ভিডিও করবেন তখন কিন্তু আপনার এই গ্রাফটি কিন্তু খুব কাজে লাগবে এবং সেই জন্যই কিন্তু এই গ্রাফটি দেওয়া হয়েছে যে এই সময় অডিয়েন্স আপনার অ্যাক্টিভ রয়েছে, এই সময় যদি আপনি লাইভ করেন তাহলে কিন্তু আপনার যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু আপনার লাইভে কিন্তু জয়েনিং হতে পারবে, ঠিক আছে? আর এই গ্রাফ অনুযায়ী যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই, কিছু কিছু ভিডিওতে আপনার ভিউজ কিন্তু চলে আসবে, আবার কিছু কিছু ভিডিওতে আপনার ভিউজ নাও আসতে পারে, ঠিক আছে? তো এই অনুযায়ী আপনি ভিডিও আপলোড করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর এছাড়াও আরও এক সময় আছে যেই সময় আপনি কিন্তু ভিডিও আপলোড করতে পারেন, হয়তো আপনার প্রথম প্রথম ভিউজ আসবে না, কিন্তু যদি সেই সময় কন্টিনিউ আপনি ভিডিও আপলোড করতে থাকেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসার চান্সটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। বড় বড় ইউটিউবার যারা আছে তারা কিন্তু এই সময়টা কিন্তু বেশি ফলো করে। আপনি ইউটিউবে যখন ভিডিও আপলোড করবেন তখন রাত্রি আটটা পর আপনি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, বড় বড় যে ইউটিউবাররা রয়েছে তারা কিন্তু এই রুলসটা কিন্তু তারা ফলো করে। তারা জানে যে সারাদিন কিন্তু কেউ না কেউ কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকবে। আপনি আমার ভিডিওটা দেখছেন, হয়তো আপনি সারাদিন হয়তো কোনো কাজে হয়তো ব্যস্ত ছিলেন, আজ হয়তো রাত্রে আপনি ভিডিওটা আমার দেখছেন, কিন্তু রাত্রে যখন সাতটা সাড়ে সাতটা কিংবা আটটা পর কিন্তু তারা কিন্তু অনেকটা ফ্রি হয়ে যায় এবং যে যার রুমে কিন্তু কিন্তু বসে থাকে কিংবা কেউ হয়তো আড্ডা মারে। সেই ক্ষেত্রে যখন আপনি ভিডিও আপলোড করবেন এবং ভিডিও নোটিফিকেশন যখন তাদের কাছে যাবে তারা কিন্তু সেই সময় কিন্তু ফ্রি টাইমে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু তারা কিন্তু ওয়াচ করবে। আর দিনে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে সে বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকবে, সেই ব্যস্ততার মধ্যে কিন্তু আপনার যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু ভিডিও কিন্তু তারা দেখতে পারবে না এবং সন্ধ্যেবেলাতে এসে হয়তো আপনার ভিডিও যে আপলোড করেছেন সেটা কথা হয়তো সে ভুলেই গেল, ঠিক আছে? তো এবার থেকে যখনই আপনি ভিডিও আপলোড করবেন রাত আটটা পর ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ আপনি যদি একটা টাইম সেট করে দেন যে রাত আটটা পরে ভিডিও আসবে, তখন কিন্তু আপনার যে সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু রাত্রি আটটা পর কিন্তু আপনার ভিডিওর অপেক্ষা করে থাকবে যে এই সময় ভিডিও আপলোড করবে এবং আমরা সেই ভিডিও কিন্তু দেখব, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও যখন আপলোড করবে রাত্রি আটটা পর আপলোড করবেন এবং আশা করি দেখবেন আপনার ভিডিওতে কিন্তু ধীরে ধীরে হয়তো ভিউজ আসতে শুরু করবে, ঠিক আছে? বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।